সো আচ্ছা দেখো আমি কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। হ্যাঁ, এটা আমি কীভাবে কোন কোন ওয়ালেটে নিয়েছি, কীভাবে নিয়েছি আমি সব কিছু দেখাচ্ছি, আপনারা জাস্ট এখানে কাজটা করে রাখেন। সো কীভাবে কাজটা করবেন আমি দেখাচ্ছি। এখানে জাস্ট লিঙ্কটা যে আছে, হ্যাঁ লিঙ্কটা ক্লিক করেন। এখানে কিন্তু ভাই পঁচিশ তারিখে আপনার একটা পেমেন্ট মানে টাকা বিকাশে নিতে পারবেন। আর এখানে লিঙ্কটা ক্লিক করে হ্যাঁ এই যে বোর্ডটা আছে এরকম একটা বোর্ড দেখাবে। সো এই বোর্ডটা আপনারা কি জয়েন হয়ে নেবেন, এটা কিন্তু পঁচিশ তারিখে আপনার টাকা আর কি নিতে পারবেন। সো আপনারা সকলেই কাজটা করে রাখেন, মানে পাঁচ দশ ডলারের মধ্যে ইনকাম করতে পারবেন। এখানে আপনার হ্যাঁ এটা কাজটা করে রাখেন। এইভাবে কাজটা করার পর আপনার মানে টাস্কগুলো কমপ্লিট করবেন। সো যে যে আপনি যে যে ওয়ালেটের টাকাটা নেবেন, আমি দেখাচ্ছি কোন কোন ওয়ালেটের টাকা নেবেন আর অ্যাপসটা ইনস্টল করবেন। এই টাস্কগুলো জাস্ট কমপ্লিট করবেন। হুম, এই টাস্কগুলো কমপ্লিট করার পর আপনি আরেকটা রেফার করে উইথড্র দিতে পারবেন। সো দুই তিনটা রেফার করবেন, হ্যাঁ দু তিনবার যদি উইথড্র দেন তাহলে আপনার এরকম ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সো এইভাবে জাস্ট কাজটা করবেন। হ্যাঁ, এখানে বোর্ডে এসে বোর্ডটাতে জয়েন হয়ে আপনার জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর ওই অ্যাপসটা ইনস্টল করতে হবে আপনাকে, একটা অ্যাপস ইনস্টল করতে ওই অ্যাপসের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন। ওটা একটা এক্সচেঞ্জার আর কি। সো এটা আপনি এই যে এক্সচেঞ্জারের অ্যাপসটার লিঙ্ক আছে, হ্যাঁ এটা এটা আপনারা জাস্ট এখানে আসবেন। হুম, আসার পরে এখানে অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। সো কীভাবে ডাউনলোড করবেন, একটা লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কের উপর এখানে আসবে কানেক্ট। হুম, এখানে আপনারা জাস্ট কানেক্টে ক্লিক করবেন। সো কানেক্টে ক্লিক করার পর একটা অ্যাপস আসবে, ওই অ্যাপসটা আমি বলে দিচ্ছি কোন অ্যাপসটা ডাউনলোড করতে হবে। সো আপনারা জাস্ট এখানে কানেক্ট অপশনে গিয়ে এখানে এটা আপনারা কানেক্ট করে নেবেন, সেটা ক্যান্সেল করে দিবেন। হুম, এটা দিয়ে অ্যাপ্রুভ লেখা আছে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। এর ইন্টারফেস হবে, অ্যাপ্রুভে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যেখানে অ্যাপস আছে, হ্যাঁ এই অ্যাপসটা ইনস্টল করবেন। মানে ফ্যান্টম যে অ্যাপসটা আছে, হ্যাঁ এই অ্যাপসটা ভাই এটা কি যে অ্যাপস আমি জানি না, সেই অ্যাপসটা আপনারা কি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে, হ্যাঁ আপনারা এটা প্লে স্টোরে নিয়ে যাবেন। হ্যাঁ প্লে স্টোর থেকে বা যে কোনো থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর একটা মানে ওয়ালেট কার্ড মানে অ্যাকাউন্ট করবেন। হুম, অ্যাকাউন্ট করার পর আপনার জাস্ট ওইখানে অ্যাড্রেসটা আছে, বেসিক অ্যাড্রেসটা আছে, ওই অ্যাড্রেসটা দিবেন। মানে এই এখানে আসবেন, হ্যাঁ এখানে বেসিক অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর আর আপনারা এখানে দেখেন আমি দেখাচ্ছি, আর এখানে অ্যাপসটাতে আসবেন, মানে মানে এই অ্যাপসটাতে যে অ্যাপসটা ইনস্টল করবে এখানে আপনি আসবেন। সো একটু ওয়েট করেন, জাস্ট এখানে কানেক্ট করে দিবেন, সবখানে কানেক্ট করে দিবেন। হ্যাঁ এইখানে জাস্ট অ্যাপসটা কানেক্ট করে দিবেন, আর ওইখানে অ্যাপসটা কানেক্ট করে দিবেন, ওয়ালেটটা এখানে ওয়ালেটটা কানেক্ট করে দিলে আপনার যা কাজটা শেষ। আর অ্যাপসটা ইনস্টল করে সকলে কাজটা করে রাখো আর কি, মানে এখানে ইনস্ট্যান্ট ভালো পরিমাণ টাকা আর কি আপনারা নিতে পারবা। আর আর একটা বিষয় হচ্ছে এখানে কীভাবে কানেক্ট করবে আমি দেখাচ্ছি। আর এখানে আর এখানে আপনার জাস্ট লিঙ্কটা লিঙ্ক থেকে আপনার এখানে কাজ করতে হবে, লিঙ্ক থেকে অ্যাপসটা ইনস্টল করতে হবে আর কানেক্ট করতে হবে। সো দেখো এইভাবে আপনারা কানেক্ট করে নিবে। হ্যাঁ সকলে এইরকমভাবে আসবে, হ্যাঁ এখানে কানেক্ট করে নিবা, জাস্ট কানেক্ট লেখা থাকবে, আপনারা জাস্ট কানেক্ট করে ওই অ্যাপসটি নিয়ে যাবে, ওই অ্যাপসের মধ্যে কনফার্ম করলেই আপনার কানেক্ট হয়ে যাবে। আর এইখানে আপনার ওই অ্যাপস যে ওয়ালেটটা দিছে ওই ওয়ালেটে এখানে কানেক্ট করে নেবেন, কানেক্ট করে নিয়ে ওইটা উইথড্র দিবেন। এটা কিন্তু পঁচিশ তারিখে আপনারা টাকাটা পাবেন। সো এই অ্যাপসটা এই অ্যাপসটার মাধ্যমে আপনি পেমেন্টটা কিন্তু পাচ্ছেন। সো এই অ্যাপসে এই অ্যাপসটা সকলে ডাউনলোড করে নিয়ে কাজটা করবা। হুম একটা রেফার করে হোক, দুইটা রেফার করে হোক, আপনি এটা কাজটা করে নিয়ে আপনারা জাস্ট উইথড্র দিয়ে টাকাটা আর কি নিয়ে নেবেন। সো দেখাচ্ছি আমি পেমেন্ট প্রুফটা, এই দেখেন পেমেন্ট প্রুফ, এটা কিন্তু একটা এক্সচেঞ্জার ভাই, এখানে আপনি মানে সব করতে পারবেন না। পঁচিশ তারিখ আসলে এটা এখানে এটা ম্যাক্সিমাম দিয়ে হ্যাঁ আপনার এই থ্রি নিয়ে আপনারা একটু বিকাশে টাকা নিতে পারবেন। সো সব কিছু দেখাবো আমি কীভাবে আর কি টাকা নিবে, আর একটা ভিডিও দিব, হ্যাঁ ওখানে ওই ভিডিওর মাধ্যমে আপনি এটা সব কিছু দেখতে পারবেন। আপনারা জাস্ট কাজটা করে রাখেন। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট, সো সেটা সঙ্গে সঙ্গে পেমেন্ট করে আর কাজটা সবাই করে রাখো। যখন আর কি টাকা বিকাশে নিতে পারবো তখন আমি জানিয়ে দেবো কীভাবে এটা বিকাশে নেবেন। সো জাস্ট আপনারা এইটুকুই কাজ করে রাখেন।